আবহমান কাল থেকে আমাদের মুসলিমবঙ্গে বিয়ের জন্য আদর্শ সময় ছিল নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি। কারণ বিয়ের আনন্দ আর উৎসবের সাথে শীতের শুষ্ক আরামদায়ক আবহাওয়ার এক নিবিড় যোগসাজশ রয়েছে। গরমের দাবদাহ কিংবা বর্ষার কাদা জলে ভরা দিনে বিয়ের আয়োজন একসময় আত্মঘাতী সিদ্ধান্ত বলেই বিবেচিত হতো। কিন্তু সময় বদলেছে, সংস্কৃতিতে এসেছে নতুন মাত্রা। কমিউনিটি সেন্টারের সংস্কৃতি বা বিদেশি কালচারের আমদানি যেভাবেই বলুন না কেন, তার প্রভাবে এখন আর মৌসুমের বাঁধা ধরা নিয়ম নেই। সারা বছর জুড়েই এখন বিয়ে শাদির ধুম। শহর নগরে এই পরিবর্তন স্পষ্ট। তবে গ্রামগঞ্জে এখনও বেশিরভাগ বিয়ে হয় বাড়িতেই। আর সেই বাড়িগুলোকে কি অপূর্ব করে সাজানো হয়। নান্দনিক গেট, মায়াবী আলোকসজ্জা পুরো বিয়ে বাড়িটাকে রূপকথার রাজ্যে পরিণত করে। সেদিন নোয়াখালীর সেনবাগ থানার কুতুবের হাটে বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। ফেরার পথে চোখ আটকে গেল একটি বিয়ে বাড়িতে। এক কথায় অসাধারণ। এখন ভরা বর্ষা, তারা বর্ষাকে থিম বানিয়ে নিয়েছে। বিলের মতো ডুবে থাকা জায়গায় বসিয়েছে ঝলমলে পানির ফোয়ারা। আনন্দে উদ্বেলিত পানির ছোট ছোট বিন্দুগুলো উপরে উঠে ছড়িয়ে পড়ার আগে নীল মৃদু আলো গায়ে মেখে বিলের স্বচ্ছ পানিতে ঝাঁপিয়ে পড়ছে। কি এক মায়াবী দৃশ্য, যেন সমস্ত আঙ্গিনা জুড়ে বৃষ্টি ভেজা এক স্বপ্নীল রাতের ছোঁয়া। প্রকৃতির চ্যালেঞ্জকে কি অনবদ্য সৌন্দর্যে রূপ দেওয়া যায় তার এক অনন্য নিদর্শন। আবহাওয়ার চ্যালেঞ্জ থাকলেও ভালোবাসা আর উৎসবের জয়যাত্রা কিন্তু থেমে নেই। কারণ বিয়ের আনন্দ তো আসলে সময় বা ঋতুর গণ্ডিতে বাধা পড়তে পারে না। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, তাহলে কোন মৌসুমে আপনি বিয়ে করেছেন বা বিয়ে নিয়ে আপনার কোনো মজার ঘটনা থাকলে কমেন্টে শেয়ার করুন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আমি নাদিম জোবায়ের।